মিনিস্ট্রিতে রতন বাবু ছিলেন মাইনরিটি ডিপার্টমেন্টের মিনিস্টার। তিনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে আজকে যে মিনিস্টার মন্ত্রী মহোদয় যা বলছে তার খুব সামঞ্জস্য রয়েছে। ওয়াকফ সম্পত্তি আছে 2024টি এবং বাম আমলে, সিপিএম নেতৃত্বাধীন বাম আমলে 771টি ওয়াকফ সম্পত্তি খাস করা হয়েছে। কি কারণে হয়েছে ডিটেলস আমি জানি না। এর মধ্যে মসজিদ, দরগা, মাদ্রাসা ইত্যাদি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে এই যে খাস সম্পত্তিগুলোর মধ্যে ইন্দ্রনগরের মসজিদ, রামনগরের মসজিদ, গেদু মিয়ার মসজিদ, এই যে প্রাচীন মসজিদ, এবং রামনগরের কেন্দ্রীয় কবরস্থান ইত্যাদি, সোনামুড়ার এসিনগর মসজিদ, দুর্গাপুর মসজিদ, কৃষ্ণনগরের উত্তরপাড়া মসজিদ, মেলাঘর বাজার মসজিদ, ধর্মনগরের ঈদগাহ, পানিসাগরের মসজিদ, কৈলাসহরের দেবীপুর মসজিদ, সমরূপার মসজিদ, উদয়পুরের মির্জা কবরস্থান, কিল্লা কবর ইত্যাদি বাম আমলে খাস করা হয়েছে। এবং তদানীন্তন যে মন্ত্রী মহোদয় রতনবাবু পরিষ্কার বলেছেন যে কারো দাবি করতে হবে না, আমরা এটা সব আবার পুনরায় ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত ওটার কোনো সরকারের তৎপরতা দেখা যায় না। কারণ দেখা যাচ্ছে অনেক জায়গাতে এইগুলা দখল শুরু হয়ে গেছে, অনেক জায়গাতে আছে। এবং তখন এই মিনিস্টার বলেছেন প্রত্যেকটা মাদ্রাসাতে কম্পিউটার দেওয়া হবে এবং বেতন ভাতা তো আছে, কিন্তু এখনো কম্পিউটার এখনো কোনো মাদ্রাসায় পৌঁছেনি। এবং একটা ব্যাপার, যেহেতু মাইনরিটি সংখ্যালঘু মুসলিম সঙ্গে আলোচনা হচ্ছে, একটা বিষয় মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাইনরিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট করা হয়েছে সংখ্যালঘু ছেলে মেয়েদের সাহায্যের জন্য, কিন্তু দেখা গেল যেখানে স্কলারশিপ দেওয়া হয় শত শত ছেলে মেয়ের নামে, এর মধ্যে আমার কাছে একটা কাগজ এসছে যে একটা ছেলে আরটিআই করেছিল সেই ধন্বন্তরী গ্রুপ অফ ইনস্টিটিউট, যে এখানে বোর্ডে লেখা আছে, অফিসের বোর্ডে 25 জনের নাম দেওয়া আছে ছাত্রছাত্রীদের, এই ইনস্টিটিউটে পাঠিয়েছে এবং তাদেরকে স্টাইপেন্ডও দেওয়া হয়েছে। কিন্তু ইনস্টিটিউট থেকে রিপ্লাই দিয়েছে আরটিআই, বলছে আমার এখানে মাত্র 10 জন স্টুডেন্ট ত্রিপুরা থেকে ভর্তি হয়েছে, অন্যগুলো ভর্তি হয়েছে। এবং আমরা তদন্ত করে দেখেছি যে বিরাট করাপশন হচ্ছে, এমনকি বাংলাদেশের স্টুডেন্ট এখানে রেকর্ড তৈরি করে, এবং এটা আমরা কাছে যা রিপোর্ট আছে যে একটা গ্রুপ আছে, এরা সার্টিফিকেট তৈরি, যারা 12 পাস করেছে কোন ক্রমে 40%, 30%, তাদেরকেও 75% করে এগুলা নাম দিয়ে এখান থেকে লুটিং করা হচ্ছে। এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী সিরিয়াসলি একটা তদন্ত করা দরকার। শুধু একটা ইনস্টিটিউশনের রেকর্ড আমরা এনেছি, কিন্তু অন্যান্য ইনস্টিটিউটের যে সকল ছাত্রছাত্রীর নাম পাঠানো হয়েছে, আমার মনে হয় না রিয়েল 40% স্টুডেন্টে, 40-50%-এর উপরে স্টুডেন্টের নামে সমস্ত ওই কি বলে এই স্টাইপেন্ডের টাকা আত্মসাৎ করছে। গুরুতর অভিযোগ এটা। এবং মুখ্যমন্ত্রী এবং এটা একটা গুরুত্ব সহকারে তদন্ত করা দরকার। এবং যারা যুক্ত রয়েছে, আধিকারিকও যুক্ত রয়েছে, যারা আমার কাছে ইনফরমেশন আছে, ওই মাইনরিটি ডিপার্টমেন্ট যারা আধিকারিক, এর মধ্যে বেশ কিছু যুক্ত আছে, করে লাখ লাখ টাকা ছাত্রদের নামে সেই স্টাইপেন্ডের বা ওই ইয়ের টাকাটা আত্মসাৎ করছে। এটা অত্যন্ত গুরুতর অভিযোগ। এবং মাননীয় মন্ত্রীর কাছে আমি অনুরোধ করব যে 771টি যে মাদ্রাসা বা সহ ওয়াকফ সম্পত্তি খাস করা হয়েছে, এটা কবে নাগাদ পুনরায় ফেরত হবে?